পশ্চিমবঙ্গে জাঁকিয়ে শীতের আমেজ অব্যাহত। রাজ্যের সর্বত্র উত্তরে হাওয়ার দাপটে পারদ স্বাভাবিক বা তার নিচে অবস্থান করছে। আগামী কয়েকদিন আবহাওয়ার বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। মহানগরীতে ফের তাপমাত্রা ১৪ ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৫.২ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে বেশ কম। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় ২৫ থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা ১০ থেকে ১৩ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করবে। উপকূলীয় জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা ১৪ থেকে ১৬ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আগামী ৭ দিন দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকলেও বেলা বাড়লে আকাশ পরিষ্কার হয়ে যাবে। ঘন কুয়াশার সতর্কতাও নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে জাঁকিয়ে শীত পড়েছে। দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা ৪ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কোচবিহার ও অন্যান্য সমতলের জেলাগুলিতে তাপমাত্রা ৯ থেকে ১৬ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। উত্তরবঙ্গের উপরের ৫টি জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, যার ফলে দৃশ্যমানতা কমে ২০০ মিটার পর্যন্ত নামতে পারে। দিনের বেলায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী ৭ দিন তাপমাত্রার খুব বেশি তারতম্য হবে না এবং শীতের এই পরিস্থিতি বজায় থাকবে। Bureau report, big news Bangla.